আসসালামু আলাইকুম। প্রায় 1 ঘন্টা পর এই মুহূর্তে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে। তবে ফায়ার সার্ভিস খুব দেরিতে আসার কারণে কোনো কিছু আর অবশিষ্ট রয়নি, সব পুড়ে ছাই হয়ে গেছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে এখানে কর্মরত রাসেল নামের একজন কর্মী, সে গুরুতর আহত অবস্থায় তাকে সিলেট হসপিটালে প্রেরণ করা হয়েছে এবং জানি না আমরা এটার ভিতরে আর কে কে রয়েছেন। তো যে ছেলেটা এখানে কাজ করত তার বাড়ি সুনামগঞ্জ। তো রুমের ভিতরে সম্ভবত মানুষ রয়ে গেছে, তাই ফায়ার সার্ভিসের ভাইদেরকে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন সবাই। রুমের ভিতরে এখন আগুন দেখা যাচ্ছে। শিপন হুসাইন ভাই, ইতিমধ্যে আমরা জানি যে রাসেল নামে একজন এখানের কর্মী, সে গুরুতর আহত, তাকে সিলেট হসপিটালে প্রেরণ করা হয়েছে। শাহ আলম নুরি ভাই, এটা নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি, আউশকান্দি সিএনজি পাম্প। আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই শুয়েবকে পাওয়া গেছে।
এই বাইরে ধরো রে।
এটা গাড়ি।
ভাই, এক সাইড বো না, তোমার সমস্যা।
আচ্ছা, আল্লাহ বাঁচাইছে, আও, তুমি গাড়ি দিতে পারে, যাও। আও। এটা রিক্সা দিয়ে বাড়ি চলো। রিক্সা দিয়ে বাড়ি চলো। সিএনজি লই আইবে, এক সিএনজি লই আইবে। বাড়ি পাঠাও, ওরে বাড়ি পাঠাও। গাড়ি আনতাই নি?
খালি রাসেল ভাই খালি খালাইছে, রাসেল ভাই সিলেট লিয়ে গেছেন। রাসেল ভাই।
না,
রাসেল সিলেট গেছে কি? রাসেলের
শুয়েবরে বাড়িতে নিয়ে যাও। বাড়িতে, বাগনা বাড়িতে নিয়ে যাও, গাড়ি দিয়ে বাড়িতে নিয়ে যাও।
এই, এর লগে একটা মানুষ দেবে। ওই আকাশের লগে একটা মানুষ দে, ভাবতা কি? হসপিটাল যাইতে হবে না, একবারে তো পাঠাইছে আগুন।
আমরা ফজরের পরপরই দেখেছি যে হঠাৎ করে ধোঁয়া বের হয়েছে, বাজারের ভিতর থেকে দেখা গেছে। তো আমরা বুঝতে পারিনি প্রথমত কিসের ধোঁয়া, তারপর শব্দ শুনে আমরা এগিয়ে আসছিলাম। তো আসার পর দেখি ভয়াবহ আগুনের রূপ ধারণ করেছে। তবে আমরা সাথে সাথে ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার চেষ্টা করেছি, ফায়ার সার্ভিসের নাম্বারে কল যায় না। তারপরে ছোটোখাটো একটা লাইভ করে বলেছিলাম যে ফায়ার সার্ভিসে ফোন করে দেওয়ার জন্য। প্রায় 1 ঘন্টা পরে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে। তবে আসার পরেও পর্যাপ্ত পানি নাই, ফায়ার সার্ভিসের গাড়িতে পর্যাপ্ত পানি নাই। তো আগুনটা মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে। আর গুরুতরভাবে তিনজন সম্ভবত আহত হয়েছে। ইতিমধ্যে একজনকে সিলেট হসপিটালে প্রেরণ করা হয়েছে, আরেকজনকে এখন পাঠানো হবে। আর অনেকেই লাফ দিয়ে দোতলা থেকে পেছনে পড়েছেন, তারা অনেকের পায়ে, মনে করেন পায়ের অবস্থা খারাপ, অনেকে লাফ দিয়ে তো পিছনের দরজা দিয়ে জমিনে পড়েছিলেন দোতলা থেকে। ফারুক আহমেদ ভাই, এটি নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি সিএনজি পাম্প। আর শুয়ে পিছনের দরজা দিয়ে দোতলা থেকে জমিনে পড়েছিল। আলহামদুলিল্লাহ, সে তেমন একটা ক্ষতিগ্রস্ত হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে পায়ে আঘাত পাইছে, কারণ সে তো লাফ দিয়ে পড়ছিল। তো ওই জমিন থেকে তারা পানি আনছেন এখন, ফায়ার সার্ভিসের লাইন ওই জমিন থেকে পানি আনতেছেন তারা। সম্ভবত একটা গাড়ি থেকে, গাড়ি যখন গ্যাস লোড করতেছিল তখন সেই জায়গা থেকেই আগুনের সূত্রপাত ঘটেছে ধারণা করা হচ্ছে আপাতত। এই যে বাস আছে, এই বাসেই সম্ভবত গ্যাস দেওয়ার সময় আগুনের সূত্রপাত ঘটে। পিছনের দরজা দিয়ে তারা লাফিয়ে জমিনে পড়েছে দোতলা থেকে, অনেকেই আহত হয়েছে।
এটা রোড এখন বন্ধ থাকুক।
ভাই, এটা নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি। কত সময় আগে আসছে?
প্রায় 40 মিনিট আগে।
হ্যাঁ। কি কি দেখলাম?
আমি ওখানে আছি ভাই।
পানির খুব সংকট, আশপাশে পানি নাই, জমিন থেকে পানি আনতেছে, অনেক দূরের জমিন থেকে, এই জমিন থেকে পানি আনতেছে এবং খুব স্লো স্পিডে আসছে, কারণ অনেক দূর থেকে পানি আসতেছে। তো কেউ কেউ ধারণা করতেছেন বাস থেকে আগুনটা, এই বিস্ফোরণটা হয়েছে, আর অনেকেই বলতেছেন যে সিএনজি থেকে। ফায়ার সার্ভিস অনেক দেরিতে আসছে, কারণ আর পানির ব্যবস্থাও নাই আমাদের আশপাশে।
অনেক জমিন থেকে, এখনো জমিন থেকেই পানি দিতেছে তারা। তাদের ট্যাঙ্কিতেও পানি তেমন লোড ছিল না। আলহামদুলিল্লাহ, নিহত কেউই নাই।